নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকাল মাছের রেসিপি। বন্ধুরা, এই পাকাল মাছ কিন্তু দারুণ টেস্টি একটি মাছ, যে মাছটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই ধরনের মাছ কিন্তু ভেজেও রান্না করা যায়, আবার না ভেজেও রান্না করা যায়। তো বন্ধুরা, আমি এই পাকাল মাছের রেসিপিটি কিন্তু আলু দিয়ে তৈরি করেছি। এই পাকাল মাছ বিভিন্নভাবে রান্না করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে রান্না করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পাকাল মাছগুলোতে খুব ছোট ছোট আঁশ থেকে আঁশগুলোকে ছাড়িয়ে মাছের মাথাটাকে কেটে ফেলে দিয়েছি, আর পেটের থেকে যে নোংরাটা আছে সেটা আমি কাঁচি দিয়ে চিড়ে নিয়েছি, নিয়ে মাছের পেটের নোংরাগুলোকে সুন্দরভাবে ফেলে দিয়েছি। মাছগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো তার জন্য এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো হলুদ। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে মাছে নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার জন্য যা যা নিয়েছি সেটা একটু দেখিয়ে নিই। এখানে নিয়েছি বড় সাইজের একটি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, আদা, আর নিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি কড়াইটাকে দেখুন সাঁড়াশি দিয়ে ধরে ভালোভাবে তেলটাকে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি যাতে মাছগুলো সহজেই কড়াই থেকে উঠে যায়। তো মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে মাছগুলো খেতে ভালো লাগবে। তো আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেওয়ার জন্য দেখুন এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও হালকা করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। তো বাকি মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো সাদা জিরে।
শুকনো লঙ্কা আর সাদা জিরে দেওয়ার পরে ফোড়নটা রেডি হলেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাকে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেই মশলাটা এর সাথে দিয়ে বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপরে বাকি উপকরণ দেব। এবার আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি নুন, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর গোলমরিচের গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করব, তার জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। কাঁচা লঙ্কাও দিয়েছি এবং গুঁড়ো মশলা দুটোই দিয়েছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। তার আগে আমি এখানে একটুখানি সামান্য জল দেব। সামান্য জল দিয়ে মশলাটাকে আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলোকে দেখুন এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আমি এবার এই মশলার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়ে নিই। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। তো আমি এখানে একসঙ্গেই মশলার সাথে দিয়ে দিলাম। এতে কী হবে, আলুগুলোও ভাজা হয়ে যাবে আর মশলাটাও পুরোপুরি কষানো হয়ে যাবে। তো আমি এইভাবেই সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দেব। এখানে কিন্তু আমি গরম জল ইউজ করব, তার জন্য কিন্তু আমি গরম জল রেডি করে রেখেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অল্প একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি ক্যাপসিকাম চান তো দিতে পারেন, আর না চাইলে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে ছিল তাই আমি অল্প একটু ক্যাপসিকাম এখানে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার এই মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এবার এখানে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জল দিয়েছি। গরম জল দিলে কী হবে, মাছের ঝোলের টেস্টটা ভালো হয়। তো দেখুন বন্ধুরা, জল আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো জলটা দেওয়া হয়ে গেছে, আমি বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে আমি আবারও একটুখানি চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, এখানে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে। তো আমি এই অবস্থায় ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আমার এই চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার চ্যানেলটিকে দেখেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখুন, আমার এখানে কিন্তু মাছের ঝোলটা আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি মাছ দেওয়ার পরে। এবার আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। বন্ধুরা, এই মাছের ঝোলের রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে রেসিপিটি কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটি পাত্রের মধ্যে মাছের ঝোলটাকে ঢেলে নিয়েছি। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও ততটাই সুন্দর হয়েছিল এবং টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভীষণই ভালো লেগেছে। এটা দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।